রাশিয়ান লুক লাগছে বিদেশি।
Hey guys, back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। আর যদি এখনো তো কানে হেডফোন নাই পরেছো, তো কানে হেডফোনটা পরে নাও, নাহলে ঘর থেকে 1 কিলোমিটার দূরে চলে যাও। আর আজকে যে টপিক নিয়ে কথা বলবো কেন কি হচ্ছে রাশিয়ান মাল আর মিয়া খালিফা। চলো এর আগে ভালো করে একটু।
अभी मजा आएगा ना भिड़ू।
তো প্রথমে বাজারে এন্ট্রি মারলো, চলো দেখ। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ওইটা হাতে কি, ওইটা কি ঢুকাবে নাকি? না না না।
রাশিয়ান লুক লাগছে বিদেশি।
তো রাশিয়ান মালগুলাকে তো দেখতেই পারলে। তো চলো বিশেষ করে ইয়াদের জন্য একটা শায়রি হয়ে যায় কি আলবাল বলে তোরা দিছিস গান বার করে, কি আলবাল বলে তোরা দিছিস গান বার করে, আর সামনে যদি পাথি তো বেলনাটা দিবি পকেটে বলে। তো দেখতেই পারলে একদম সবজিওয়ালার মানে রাশিয়ান মাল দেখে জিভলে জল চলে আসছে, সেই মানে কুকুরের যেমন পুলি চাটে না সেরকম। তো গাইস বেশি লেট না করে চলো ইয়ার পর মিয়া খালিফাকে দেখা যাক টুকু। তো হিরোইন গিলা ভাই বিরাট কোমরটা হিলাইন দিল। তো মানে পেছার ওই নাচনি গিলা এটা কি করছে, হিলাই হিলাই থকে গেছে নাকি? নাচনি না ডান্সার, ডান্সার ডান্সার গিলা কি হিলাই হিলাই থকে গেছে?
রূপটা যেমন তোর মিয়া খালিফা।
তো বিশেষ করে মিয়া খালিফাদের জন্য একটা শায়রি হয়ে যাক। না আছে রূপ না আছে জৈবন, না আছে রূপ না আছে জৈবন, আর তোমরা কি এমন ফোন মারবো করবি সবসময় ফোন।
রূপটা যেমন তোর মিয়া খালিফা।
তো ভাইয়া এরকম গান দেখে আমরা কি হিলাতে হচ্ছে দিনটাই দুবার, কি ভাইয়া এরকম আমরা গান দেখে হিলাতে হচ্ছে দিনটাই দুবার, আর এমনি যদি গান আসতে থাকে তো বাঁচবো কতদিন বাদ। তো বন্ধুরা আর বেশি কিছু বলবো নাই, মানে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর ভিডিও টিডিওটু বন্ধুদের কাছে শেয়ার করো, বুঝলে?